হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, চলে এলাম তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয় আন্ডারে বিভিন্ন কলেজে তোমরা যারা fourth semester major Bengali students রয়েছে তাদের জন্য আরো একটি নতুন টপিক নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের প্রবাদ। তোমাদের মেজর 5 আলোচনা আমি কিছুদিন আগে শেষ করে দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখো, উপকৃত হলে অবশ্যই জানাও, যারা দেখোনি অবশ্যই দেখো। প্রত্যেকটা টপিক আমি খুব সুন্দর করে বিস্তারিত আলোচনা করেছি। আমার ভিডিওগুলো যারা দেখোনি আবার দেখো এবং অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো আমি তোমাদের মেজর 7 থেকে আজকে শুরু করছি ক্লাস, প্রবাদ কাকে বলে এবং প্রবাদের বৈশিষ্ট্য। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু অনলাইন ক্লাস এবং তোমাদের যে টপিকের ওপর যে নোটস গুলো সেগুলো রেডি হচ্ছে। যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282 আর টি নাম্বার 7076398606। এই নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করলেই সমস্ত নোটস পেয়ে যাবে। তাহলে চলো শুরু করছি আজকের ক্লাস। প্রবাদ কি, প্রবাদ কাকে বলে? দেখো, আগেকার দিনে মানুষরা না প্রবাদ কাটতো, প্রবাদ ব্যবহার করতো অনেক। তো প্রবাদ কি? প্রবাদ হলো মানুষের দীর্ঘ ব্যবহারিক অভিজ্ঞতার, তার মানে দীর্ঘ ব্যবহারিক অভিজ্ঞতার সংক্ষিপ্ততম বাণীরূপ, মানে বেশি কথা না বলে অল্প কথার মধ্যে কথাটাকে তুলে ধরা, ঠিক আছে? তো যা মুখে মুখে প্রচলিত, আমরা দেখবা অনেক সময় বলি যে গাছে কাঁঠাল গোফে তেল, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এই যে এই ধরনের যে কথাগুলো বলছি এগুলো কিন্তু ইনার মিনিং রয়েছে। তো এইগুলোকে বলি আমরা প্রবাদ, ঠিক আছে? তাহলে প্রবাদ হলো মানুষের দীর্ঘ ব্যবহারিক অভিজ্ঞতার সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে? একটা বাক্যের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের এই প্রবাদ। প্রবাদের কি কি বৈশিষ্ট্য রয়েছে চলো আমরা জেনে নিই। প্রবাদের বৈশিষ্ট্য আছে লোক সাহিত্যের একটা উজ্জ্বলতম অঙ্ক হচ্ছে প্রবাদ। প্রতিটি প্রবাদে দীর্ঘ লোক অভিজ্ঞতা রয়েছে এখানে। নিরক্ষর লোক সমাজের সৃষ্টি এই প্রবাদ। রচনাকাল জানা যায়নি যে প্রবাদ কবে থেকে শুরু হয়েছে বা রচনাকাল কি, এসব কোনো কিছুই জানা যায়নি। সময়ের সঙ্গে সঙ্গে এই যে প্রবাদ তার অর্থব্যাপ্তি ঘটে থাকে এবং এই যে প্রকাশটা, মানে প্রবাদের যে প্রকাশ, সেই প্রকাশ কিন্তু সংক্ষিপ্তকার, ঠিক আছে? এই হচ্ছে প্রবাদ এবং প্রবাদের বৈশিষ্ট্য। তোমাদের মেজর 7 আমি কেবল শুরু করছি, ধীরে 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 এরপরে আরো যে টপিক গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম প্রবাদ কাকে বলে এবং তার বৈশিষ্ট্য। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই ভিডিওটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছবে। আবারও বলছি, যারা নোটস পেতে চাইছো তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, IT number 7076398606। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।